সেটি হচ্ছে আমি এমপি ছিলাম, এখন হয়েছি সাবেক এমপি, তাই তো নাকি? কিন্তু একটা জিনিস বেশি হয়েছে, মোহনপুরের মানুষের ভালোবাসা। ওই শেখ রাসেলের জন্মদিনে যেই মানুষগুলো আমার সামনে ছিল তার চেয়েও আজকে বেশি মানুষ সাবেক এমপি হিসাবে আমার সামনে উপস্থিত হয়েছে। আমি পদকে বিশ্বাস করি না, আমি মানুষের ভালোবাসাকে বিশ্বাস করি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে নির্বাচন হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশের উন্নয়ন করেছেন। আজকে উনি আমাকে দুই দুইবার পবা মোহনপুরের এমপি হিসাবে নির্বাচনে আমাকে মনোনয়ন দিয়েছে। পবা মোহনপুরের মানুষ ভালোবেসে আমাকে ভোট দিয়েছে, আমাকে এদের মনোনয়ন দেন নাই। আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমি দলের চেইন অফ কমান্ড মেনে চলতে চাই। আপনাদের সামনে আমার একটা প্রশ্ন আছে, আমি যতদিন এমপি ছিলাম আমার দলের প্রতিদ্বন্দ্বিতা থাকবে নিশ্চয় দেখেছেন। উপজেলা নির্বাচন হলে উপজেলা নির্বাচনে সব প্রত্যেকটা।